আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আবার আপনাদের সামনে নতুন কিছু ল্যাপটপের রিভিউ নিয়ে হাজির হয়েছি। আমি মোহাম্মদ দুলাল হোসেন, আপনারা দেখছেন সরকার কম্পিউটার শপের ভিডিও। তো গাইস, আমাদের এই ল্যাপটপগুলো কিন্তু সবসময় কম বাজেটের মধ্যে পেয়ে থাকেন আপনারা এবং আমাদের এই ল্যাপটপগুলো দিয়ে একদম প্রাথমিক পর্যায় থেকে একদম হাই লেভেলের কাজগুলো কিন্তু আপনারা অনায়াসে করতে পারবেন, কারণ আমাদের এই ল্যাপটপগুলো কোনো ধরনের সার্ভিসিং করানো হয়নি এবং এই ল্যাপটপগুলো দিয়ে কিন্তু আপনারা 2, 4, 5 বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন এবং ফ্রিল্যান্সিং, গ্রাফিক্স ডিজাইন, ভিডিও এডিটিং এর কাজগুলো কিন্তু করতে পারবেন। তো গাইস, আমাদের শোরুমের ঠিকানা কিন্তু ভাঙ্গুড়া বাজার, পাবনা। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে খুবই যত্ন সহকারে আমাদের এই ল্যাপটপগুলো সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপগুলো নিতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে ভিডিও কল দিয়ে বিস্তারিত জেনে অর্ডার করতে পারবেন এবং কুরিয়ার সার্ভিসে ল্যাপটপ নিতে হলে 500 টাকা অ্যাডভান্স করতে হবে এবং সারা বাংলাদেশে, বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের চার্জ 250 টাকা পড়বে। তো গাইজ, আজকে প্রথমে যে ল্যাপটপটি দেখাবো, এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের laptop, Core i5 fourth generation, display size 14 ইঞ্চি এবং ব্যাটারি ব্যাকআপ পাবেন 2.5 থেকে 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। Core i5 fourth জেনারেশনের ল্যাপটপ, 8 GB RAM, 128 GB SSD। এটার মডেল নাম্বার ল্যাটিটিউড E6440। এটার মডেল নাম্বার ল্যাটিটিউড E6440। ল্যাপটপটা খুবই সুন্দর আছে এবং আলট্রা স্লিম ল্যাপটপটা আছে। পিছনে সিলভার কালার এবং সামনে ব্ল্যাক কালার। যারা freelancing, graphic design, video editing এর কাজগুলো করতে চান, তারা আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন মাত্র 13,500 টাকা। মাত্র 13,500 টাকায় ব্যাটারি ব্যাকআপ সহ একদম ফ্রেশ কোয়ালিটি ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র 13,500 টাকা। এটা DVD writer, USB port, HDMI port, VGA port, LAN port, sound port সবকিছু ভালো আছে। এক কথায় all okay, all everything okay আছে ল্যাপটপটা। আর এই ল্যাপটপটা দিয়ে আপনারা সকল ধরনের কাজ কিন্তু অনায়াসে করতে পারবেন। ফ্রিল্যান্সিং, গ্রাফিক ডিজাইন, ভিডিও এডিটিং এর কাজগুলো কিন্তু অনায়াসে করতে পারবেন। এটাতে ফিঙ্গারপ্রিন্টও আছে, দেখুন, এটাতে ফিঙ্গারপ্রিন্টও আছে। খুবই সুন্দর হবে ল্যাপটপটা। ল্যাপটপটার প্রসেসর স্পিড 2.60 গিগাহার্টজ এবং গ্রাফিক্স 2.60 gigahertz, Core i5 fourth generation, 8 GB RAM, 128 GB SSD। মাত্র 13,500 টাকায় পেয়ে যাচ্ছেন। মাত্র 13,500 টাকায় Core i5 fourth জেনারেশনের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন, 8 জিবি র্যাম এবং 128 জিবি এসএসডি সহ। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো, যারা মূলত এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ নিতে চান, তাদের জন্য এই ল্যাপটপটা বেস্ট হবে। ল্যাপটপটা খুবই সুন্দর আছে, কোনো ধরনের স্ক্র্যাচ নাই, পুরোটাই সিলভার কালারের বডি এবং পুরোটাই সুন্দর আছে, খুবই সুন্দর আছে ল্যাপটপটা। মাউস প্যাড, কিবোর্ড, এটাতেও কিন্তু ফিঙ্গারপ্রিন্ট আছে। আর এটা ডিসপ্লে সাইজ 14 ইঞ্চি। এটার মডেল নাম্বার এলিট বুক 8470P, Core i5 third generation, 6 GB RAM, 500 GB hard disk, battery backup 2 থেকে 2.5 ঘন্টা পেয়ে যাবেন। দেখুন গাইস, খুবই সুন্দর আছে ল্যাপটপটা, একদম ফ্রেশ কোয়ালিটি আছে। এবং আসলে আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়েও কিন্তু ল্যাপটপগুলো সরাসরি চালু করে দেখে নিতে পারবেন, অথবা চাইলে আমাদের শোরুমে এসেও দেখে নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা ভাঙ্গুড়া বাজার, পাবনা। ল্যাপটপটা খুবই সুন্দর আছে আর এটা দিয়েও আপনারা সকল ধরনের কাজগুলো কিন্তু অনায়াসে করতে পারবেন। Freelancing, graphic design, digital marketing, outsourcing এর কাজগুলো কিন্তু অনায়াসে করতে পারবেন। খুবই সুন্দর হবে ল্যাপটপটা, 180 ডিগ্রি রোটেট ল্যাপটপ, একদম ফ্রেশ কোয়ালিটি হবে। মাত্র 11,500 টাকায় আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। তো গাইস, এরপরে যাদের বাজেট একটু কম তারা আমাদের কাছ থেকে খুবই চমৎকার একটি ল্যাপটপ নিতে পারবেন। দেখুন ল্যাপটপটা অসাধারণ একটি ল্যাপটপ। ল্যাপটপটার যে কালার, এত সুন্দর একটি কালার, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, কোনো ধরনের স্ক্র্যাচ বা কোনো ধরনের সমস্যা ল্যাপটপটিতে নাই। আর এই ল্যাপটপগুলো কিন্তু সরকারি প্রজেক্টে ব্যবহার হয়, সরকারি প্রজেক্টের ল্যাপটপগুলো। আর এই ল্যাপটপগুলো খুবই সুন্দর হয় এবং খুবই ভালো পারফরমেন্স পাবেন। দেখুন ল্যাপটপটার চার সাইড দেখলেই বুঝতে পারবেন ল্যাপটপটা খুবই অল্প দিন ব্যবহার হয়েছে, একদম ফ্রেশ কোয়ালিটি হবে ল্যাপটপটা। আর এটার processor Pentium 4 generation, 4 GB RAM, 320 GB hard disk, battery backup 1.5 থেকে 2 ঘন্টা পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপ একদম ফ্রেশ কোয়ালিটি আছে। যারা অফিসিয়াল সকল ধরনের কাজ করতে চান, MS word, Microsoft office, এক্সেলের কাজ করতে চান এবং ফটোশপের কাজ করতে চান, তারা আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন মাত্র ৭,৫০০ টাকা। মাত্র ৭,৫০০ টাকায় কিন্তু খুবই চমৎকার একটি ল্যাপটপ পেয়ে যাচ্ছেন, একদম fresh quality, brand new condition হবে ল্যাপটপটা, কোনো ধরনের সমস্যা নাই। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে গিগাবাইটের ল্যাপটপ। আর এটার processor Core i5 second generation, 4 GB RAM, 500 GB hard disk. এটার মডেল নাম্বার Q2432M, Q2432M। এটার ডিসপ্লে সাইজ 14 ইঞ্চি, Core i5 second generation, 4 GB RAM, 500 GB hard disk, battery backup all everything okay আছে, কোনো ধরনের সমস্যা নেই, একদম ফ্রেশ কোয়ালিটি হবে। ল্যাপটপটা খুবই স্লিম আছে এবং আলট্রা স্লিম ল্যাপটপ। দেখুন ল্যাপটপটা খুবই সুন্দর আছে, একদম ফ্রেশ কোয়ালিটি হবে ল্যাপটপটা, কোনো ধরনের সমস্যা বা কোনো ধরনের স্ক্র্যাচ নাই। আর এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র ৯,৫০০ টাকা। মাত্র ৯,৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন আপনার গিগাবাইটের Core i5 second জেনারেশনের ল্যাপটপ। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে কমটেকের ল্যাপটপ। আর এটার মডেল নাম্বার CQ40। এটা মূলত এইচপি ব্র্যান্ডেরই ল্যাপটপ, কমপ্যাক্ট সিরিজ দিয়ে ল্যাপটপটা বের করছে। আর এটার ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 1 থেকে 1.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আসলে মূলত চার্জ নাই, যার কারণে চালু করে দেখাইতে পারতেছি না। তবে যারা আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নেবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে ল্যাপটপটি চালু করে দেখে অর্ডার করতে পারবেন।
এটার হচ্ছে RAM 2 GB, hard disk 320 GB, screen size 14 ইঞ্চি, কোনো ধরনের সমস্যা নেই, একদম ফ্রেশ কোয়ালিটি আছে। আর এটা দিয়ে আপনারা অফিসিয়াল সকল ধরনের কাজ করতে পারবেন, অনলাইনে ক্লাস করতে পারবেন। তো যারা আমাদের কাছ থেকে এই ল্যাপটপ নিতে চাচ্ছেন তাদের জন্য মাত্র ৫৫০০ টাকা, মাত্র ৫৫০০ টাকায় খুবই চমৎকার একটি ল্যাপটপ। দেখুন একদম ফ্রেশ কোয়ালিটি ল্যাপটপ। মূলত আমরা এই ধরনের ল্যাপটপগুলো ব্যাটারি ব্যাকআপ ছাড়াই বিক্রি করি ৫৫০০ টাকা। তো আসলে আজকে একদম অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র ৫৫০০ টাকায় এইচপি ব্র্যান্ডের কম্প্যাক্ট সিরিজের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। 2 GB RAM, 320 GB hard disk, একদম ফ্রেশ কোয়ালিটি হবে। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে মিনি ল্যাপটপ। এটা হচ্ছে মিনি ল্যাপটপ, এটাতে ব্যাটারি ব্যাকআপ হবে না, তবে ল্যাপটপটা অনেক স্লিম আছে। দেখুন ল্যাপটপটা একদমই স্লিম আছে, মিনি ল্যাপটপ, 10 ইঞ্চি ডিসপ্লে। এটার processor Atom processor, 2 GB RAM, 320 GB hard disk, battery backup হবে না। ল্যাপটপটির সাথে অরিজিনাল একটি ল্যাপটপের চার্জার পাবেন, একদম ফ্রেশ কোয়ালিটি হবে। কিবোর্ড, মাউস প্যাড সবকিছু একদম ফ্রেশ হবে। মাত্র ৪৫০০ টাকা। যারা অনলাইনে ক্লাস করতে চান এবং টাইপিং এর কাজগুলো করতে চান, এমএস ওয়ার্ড, মাইক্রোসফট অফিস, এক্সেলের কাজগুলো করতে চান, তারা আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারবেন মাত্র ৪৫০০ টাকা। মাত্র ৪৫০০ টাকা এই ল্যাপটপগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু কুরিয়ার সার্ভিস থেকে ওঠানোর আগে খুলে দেখে উঠাইতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের ল্যাপটপগুলো খুলে দেখে উঠাইতে পারবেন। তো গাইস, সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে পরের ভিডিওতে। আমাদের শোরুমে অনেকগুলো ল্যাপটপ চলে আসছে, ইনশাল্লাহ পর্যায়ক্রমে ভিডিওগুলো পাবেন। তো সবাই ভালো থাকবেন, ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।